আচ্ছা, হ্যাঁ, হয়েছে, হয়েছে। এবার নোটিফিকেশন গেল সবার ফোনে। তোমারটা সবাই ঢুকলো মানে সবারটা ঢুকেছে। সাউন্ড আসছে তো? সাউন্ড আসছে তো?
সাউন্ড আসবে।
সাউন্ড আসছে তো? হুম হুম। সাউন্ড আসছে?
দূরে তালে থাক,
দুটোই থাক।
দূরে তালে থাক।
দেখা যাবে কোনটায় কি। এখন ন্যানো আসলো না। স্যান্ডি কি জেগে আছে?
ওটা ওটা ওটাতে ওটাতে কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করো, লাইক করো, এরকম এরকম।
স্যান্ডি কি জেগে আছে এখনো?
তুই কমেন্ট করছিস, আমি ঘুমাচ্ছে, ও ও জাগবে না। তোমার কেটে আছে।
না, প্রণব গেল তো খুঁজতে হয়।
সব একটা ঠিক আছে, করতে থাকো।
ডেন্টাল পিওর ব্যবহার করুন, ডেন্টাল পিওর ব্যবহার করুন, দাঁতের যে কোনো কালো দাগ নিমেষে উঠে যাবে।
দেখো, মেসেঞ্জার কোনো ফোন হলে ডাইরেক্ট কেটে দেবা।
মেসেঞ্জারের থেকে?
হ্যাঁ, মেসেঞ্জারে এখন ফলো দিস তো, বালছা লোকে ফোন করে, বুঝছো?
ঠিক আছে।
ও আসবেই, ঠিক আছে? সব কেটে দেবা, একটা রিসিভ না করা হয়, বুঝা গেল?
বুঝলাম বুঝলাম। আর একটু পরে করা দরকার ছিল, এখন কেউ এসে পৌঁছায়নি। আটজন। কে কে এসছে একটু কমেন্ট করো তো দেখি। কমেন্ট করো, লাইক করো সবাই আগে।
যে যে লাইভ আসছো আগে একটা করে কমেন্ট করো, আর লাইক করতে বলবে না। লাইক করেছে, ঠিক আছে, thank you. যে লাইক করেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জানিস মনে আছে তুই খাচ্ছিস? হ্যাঁ।
লাইক করে কমেন্ট করবে, ঠিক আছে? কে কে লাইক করলে, হ্যাঁ, जो जो आदमी लाइव पे आ रहा है वो आदमी कमेंट कीजिए प्लीज।
এ বলা, কি ব্যাপার?
10 জন দেখছে, 10 জনের মধ্যে একজন তো কমেন্ট করবে। যে যে দেখছো আগে লাইক করো, আগে লাইক, তারপরে কমেন্ট। আমপাড়া ভিডিও যে যে দেখোনি শিগগিরই গিয়ে দেখে আসো, আর কমেন্টে বলো কেমন হয়েছে।
তুই ঘুমাসনি?
না, তাড়াতাড়ি যাচ্ছে।
ঘুমাবি না তো?
এখন বাড়ি এসে রেনে আইনে তারপর ঘুমাবো।
এখন এসে ঘুমাবি?
এখন যদি ঘুম ভাঙতে বুঝতে পারছিস বিষয়টা? তুই রাতটা ঘুম না, এতদিন ঘুমাইছিস, এখন ঘুমাতে হবে না।
কি বলতে চাও ঘুমাতে দেবা?
হ্যাঁ, প্রণব আছে,
ঘুমাপ ওটা তো খোলা ঘুমাপ।
প্রণব আছে। তুই এখন যদি ঘুমাসিস তাহলে আর ঘুমাতে হবে না। আর কথা শোন, আমি 9টার আগে বাড়ি চলে যাবো।
কেউ কিছু জিজ্ঞাসা করে না তো উত্তর দেবো কি? সবাই তো খালি লাইভ দেখেই চলে যাচ্ছে।
তোদের ফেলে দিয়ে আমি চলে আসবো বাড়ি, আমি বাড়ি আসবো। বলো,
কমেন্ট করতে কি হাত ব্যথা লাগছে নাকি?
কে লাগছে বাবা?
তোদের ফেলে দিয়ে আমি না চলে আসি বলছি না,
কমেন্ট করতে কি হাতে ব্যথা লাগছে?
আমি কথা বললাম। তুই পারলেই এখনো সময় আছে, 7টা বাজে, এখনো প্রায় 1.5 ঘন্টা বাকি আছে, প্রায় 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা নেই, 1 ঘন্টা 15 মিনিট বাকি আছে। এখন 6টা বাজে কয় মিনিট বাকি আছে?
বাড়ি গেলাম, স্নান করলাম, গাড়িটা তিনটে গাড়িতে পুজো দিলাম।
ঠিক আছে।
তোমার রডটা একটু এল বানান দেওয়া যাবে?
বাবা
হ্যাঁ,
বেশ হাফ হাফ কেটে
তোমার খাবার আনতে যাবো, দাঁড়াও।
হাফ কেটে এলবেন আমার এই মুহূর্তে আবার এক ঘন্টা তো সময় নেই, আমি বিরাট ব্যস্ত।
এক ঘন্টার মধ্যে তুমি 2 ঘন্টা পরে করে রাখো।
তোদের তো কোনো খোঁজই পাওয়া যায় না, খোঁজ খবরই নেই তোদের।
আমি 7টার দিকে যাবো এক জায়গায়। কে
তুমি একটু করে রেখে
না, তোদের কোনো খোঁজ খবরই নেই।
সকালে দিয়ে দেবো, এই যে বললাম দিয়ে দেবো, এই মুহূর্তে আমি পারবো না, আমি 7টার সময় বেরোবো এক জায়গায়। এখন এমনি কটা কাজ নেই, কি কর,
ঠিক আছে বাবা,
কাটতে কাটা যাবে কি দিয়ে?
কাটা যাবে কি দিয়ে?
কাটা কোনো ব্যাপার না, তুই এক কোপ মারলেও কেটে চলে যাবে, কাটা তো কোনো ব্যাপার না।
এমনি গাড়ি দিচ্ছি কাটতে যায়।
আরে কাটে তাহলে নিজেরাই রেল বানাতে, রেল বানাতে সময় লাগে।
আয় কাটিয়ে এসছি,
আরে কাটা কোনো ব্যাপার না, ও তো 2 সেকেন্ডের কাজ,
ও কাটিয়ে দিচ্ছি। না বাপ না,
এক কোপ মারলেও কেটে যাবে।
কাটে দাও, তারপরে দেখবি কীরকম করে করে
ওই বোড়া দিনে ছেড়ে নিয়ে
শ্রেণী লাগে,
ছেড়ে মার ভালো হবে, আমি বলছি ভালো হবে।
শ্রেণী লাগে।
ওই কান্না মারা থেকে ছেড়ে মারলে ভালো হবে। ছেড়ে একটা কোপ মার, বাদ বাকি কিছু ভেঙে নে। আর কান্নায় মারলে ও থেকে ছেড়ে মারে ভালো হবে।
ব্যাংকের সামনে
ডিসপ্লে দুগুণ হয়ে গেল না?
আমারটা তুই পরে দিয়ে গেছিস তাই। হ্যাঁ হ্যাঁ,
কে বললেন কে বল
পাবি না? সকালে আমি যাবো অফিসে,
দুটাই নেবে।
ভাই এখন নিয়ে যা, আমি বিরাট ব্যস্ত রয়েছি।
টাকায়।
একটু বড় করে, একটু বড় করে, একটু বড় থাকবে।
একটা এস একটুখানি বড়
হ্যাঁ, দরকার আর দুই আঙুল নিয়ে নেবো, অসুবিধা নেই। আর একটু বড় কর, আর একটু বড় কর। হ্যাঁ,
ছেলে মারলে এক হয়ে যায়, তুই বুঝলি বিষয় বুঝলি তো।
কখন না হ্যাঁ দাঁড়া এক সেকেন্ড।
হুম, ওদের কয়বার লাগবে তুই বুঝতে পারছিস? ছেলে মারলে কোনো ব্যাকাও হবে না, হবে না, এক হয়ে যাবে,
এবার ছেড়ে একটা গাছ ছেড়ে দেবে।
ভেঙে যাবে, ভেঙে যাবে, মার পাদে পাদে ভেঙে যাবে।
তোমার কথাটা শুনি,
হুম, মেরে নিয়ে আমার কথা শুনছে। হ্যাঁ,
তোমার কথাটাই শুনি।
এত শুনলে বুঝতাম যে এখন মারলে যখন শোনা দরকার নেই।
এটা 5 কেজি হাম্বা, এটা হাতে পায়ে লাগলে
হুম, ওই কাছে যাও না, ওই বাড়িতে কাজ হয়,
ওই এই পাশে, এই পাশে, এক পাশে মার। এখন পাটে রস একটুখানি খোলা মানে এইবার ভেঙে যাবে, এইবার ভেঙে যাবে।
এবার ভেঙে যাবে, এই ভেঙে যাবে, ভেঙে যাবে, এইটা ভেঙে যাবে, ওই যাবে।
আমি জানি চোদনটা খাও আমার এই পিছন দিকে চোদনটা খাও।
আমার কথা না শুনলে তো সুজন খাবি বাড়া, আমার কথা না শুনলে সুজন খাবি।
এটা বানাই দেবো তাই
মাথা না।
মারবে না, বানাই দেবো। টেবিল লাগবে, টেবিল হলে ভালো হতো।
হ্যাঁ, ওই তো আমি তো বলছি, ভাই রেখে যা।
তুই মেরে ফেলতো আমার বাপ। তোমার লাগে।